Monitor এর প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু আপনারা বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস Lg র এই Monitor টি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। বন্ধুরা, প্রোডাক্টটি নিয়ে আসছি, এটাও কিন্তু Lg double two M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেস একটি Monitor. তো বন্ধুরা, এই Monitor এর প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি, এটা মূলত হচ্ছে আপনার Hp চব্বিশ ইঞ্চির আইপিএস প্যানেলের বর্ডারলেস একটি Monitor. তো ঠিক সেম আউটলুকের, কিন্তু এটা হলো চব্বিশ ইঞ্চির আইপিএস প্যানেলের Lg র Borderless monitor. তো এক্স্যাক্টলি গেমিং একটি Monitor, এটা আপনার হচ্ছে Lg র ultra gear two four G N six five zero. আউটলুকটা দেখুন বন্ধুরা, আউটলুকটা এটা হচ্ছে Lg double two M K six double zero M I P S প্যানেলের আউটলুক যেমন, ঠিক সেম আউটলুকের Monitor এটি, ঠিক আছে? বত্রিশ ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল ফ্রেশ Monitor. এটা কিন্তু দুই পিস Monitor আমাদের কাছে আছে বন্ধুরা, একদম same condition, same to same condition. আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলে আজকে যে সকল প্রোডাক্ট আপনাদেরকে রিভিউ করা হবে এগুলোর ভেতরে কিন্তু বেশিরভাগই থাকবে হচ্ছে Lg র বাইশ ইঞ্চি Borderless monitor নিয়ে। তো Lg র বাইশ ইঞ্চি বর্ডারলেসের আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্ট রয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন এবং হালকা পাতলা কিছু ত্রুটি বিচ্যুতি থাকবে যে ধরনের Monitor, ওই ধরনের Monitor এর রিভিউ থাকবে। তো বন্ধুরা, এই ধরনের Lg বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস থাকবে। এছাড়াও কিন্তু বন্ধুরা আপনারা যারা চব্বিশ ইঞ্চির ভিতরে খুঁজছেন Lg র two four M K six hundred থাকবে, আর আপনার হচ্ছে Hp বর্ডারলেস থাকবে চব্বিশ ইঞ্চির। এছাড়া আপনার Dell এর Dell এর চব্বিশ ইঞ্চি বর্ডারলেস থাকবে। এগুলো সবই আইপিএস প্যানেলের Borderless monitor, ফুলফিল প্রফেশনাল সিরিজের Monitor. তো <clears throat> আসলে আজকের ভিডিওতে এছাড়াও কিন্তু আসলে থাকছে আপনার হচ্ছে Lg র আলট্রা গিয়ারের Monitor এর আপনার রিভিউ হবে। Lg র ultra gear two four two four G N six five zero Lg র চব্বিশ ইঞ্চি, এগুলো থাকবে। এছাড়াও কিন্তু আপনারা পাচ্ছেন আপনারা হচ্ছে Lg র বত্রিশ ইঞ্চি two three two M L six double zero M Lg র বত্রিশ ইঞ্চির আইপিএস প্যানেলের বত্রিশ ইঞ্চি Monitor ও কিন্তু দেখেন ফুল বক্স কার্টুন সহ কিন্তু আমাদের কাছে এসেছে। তো বন্ধুরা, আজকের এই পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং আজকের Monitor এর রিভিউগুলো দেখতে থাকুন। আসলে আপনাদের যাদের বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, সাতাশ ইঞ্চি এবং বত্রিশ ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেসের ভিতরে আপনাদের যাদের Monitor এর প্রয়োজন আছে, তারা কিন্তু আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবেন। তাহলে আশা করি আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি আজকের এই ভিডিওর মাধ্যমে বেছে নিতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। Nextgen Computer এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে welcome করছি। আমি ওয়াদুদ হাসান সুফল রয়েছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আজকের ভিডিও আজকের ভিডিও কিন্তু বেসিক্যালি Monitor এর বিভিন্ন রকম কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আপনাদের যাদের বাইশ ইঞ্চি থেকে বত্রিশ ইঞ্চি পর্যন্ত আইপিএস প্যানেলের Borderless monitor ফুলফিল প্রফেশনাল কাজের জন্য আপনাদের যাদের Monitor এর প্রয়োজন এবং আপনাদের যাদের বাজেট খুবই একদম লো বাজেট থেকে শুরু করে আপনাদের হাই বাজেট রয়েছে, যারা আপনারা বিভিন্ন রকম কনফিগারের Monitor পারচেস করতে যাচ্ছেন, তো তাদের সকলের জন্য কিন্তু আজকে বিভিন্ন রকম প্রোডাক্টের রিভিউ করা হবে। তো পুরো ভিডিও জুড়ে আপনারা আপনারা আমাদের সাথেই থাকুন এবং আজকের ভিডিওটি দেখতে থাকুন। এছাড়াও বন্ধুরা আরেকটি বিষয়, সেটা হচ্ছে আসলে আমাদের শপের আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমাদের আসলে নতুন সেট আপে আমরা বলেছি। তো বা আসলে আমাদের আগের শপ যেখানে ছিল খুব শর্ট নোটিসের ভিতরে কিন্তু আমরা আমাদের আগের শপটি কিন্তু ছেড়ে দিয়েছি এবং নতুন লোকেশনে আমরা শপ নিয়েছি। এবং আমাদের আগে যারা যে সকল কাস্টমার রয়েছে আমাদের সার্ভিস নিয়েছেন এবং তারা যেন কন্টিনিউয়াসলি আমাদের সার্ভিসটা পান, যার সেই কথা মাথায় রেখেই কিন্তু আমাদের আগের যে শপটি ছিল তার পাশেই কিন্তু দোতলায় কিন্তু আমরা আবার আমাদের নতুন লোকেশনটি করেছি। তো বন্ধুরা আসলে শর্ট একটি ভিডিও আছে, আপনারা ভিডিওটা একটু দেখে দেখলে আমাদের নতুন শপটি কোথায়, আমাদের আগের শপটি কোথায় ছিল এবং নতুন শপটি কোথায়, এটার জন্য কিন্তু আমরা শর্ট একটি ভিডিও করেছি। এই ভিডিওটি আগে আপনারা দেখে আসুন, তাহলে ডিটেলসে বুঝতে পারবেন আর কি। আসসালামু আলাইকুম, NextGen কম্পিউটারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে welcome করছি। তো বন্ধুরা আমাদের আগের যে শপটি ছিল ঠিক এই যে লাস্ট ফার্মেসি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনার লাস্ট ফার্মেসি, লাস্ট ফার্মেসি। তো এই লাস্ট ফার্মেসির ঠিক অপোজিটেই কিন্তু আপনার আমাদের এই এখানে ছিল, দোতলায় ছিল বিল্ডিংটা। তো এটা আসলে বিল্ডার্সে দেওয়ার কারণে এখান থেকে আপনার একদম পেছন পর্যন্ত আপনি আসলে বিল্ডার্স নতুন করে আসলে বিল্ডিং করবে, তো যার কারণে খুব ইমিডিয়েট টাইমের ভিতরে আমাদের এটা ভেঙে ফেলছে। তো এখন আমরা আসলে ঠিক পাশে রয়েছি আমরা, ঠিক এখান থেকে আপনারা যখন রাস্তার অপোজিটে তাকাবেন দেখুন এই যে আমাদের শপ, ঠিক আছে, এখানে কিন্তু আমাদের সব আশেপাশে রয়েছে, যাতে আপনাদের কোনো রকম সমস্যা না হয়। আমাদের লোকেশন, আমাদের পুরনো যারা কাস্টমার রয়েছেন আমাদের আগের লোকেশনে এসে হয়তো এখানে কিছুই পাবেন না, আপনারা ভাববেন ভুল জায়গায় চলে আসছেন। তো আসলে আমাদের সব এখানে একেবারে ভেঙে ফেলেছে, আমরা এখন আপাতত রয়েছে আমাদের নতুন এখন শপের লোকেশন ঠিক পাশেই এখানেই কিন্তু আপনারা মানে রাস্তার মেইন রাস্তার ঠিক অপোজিটেই, মেইন রাস্তায় ষাট ফিট মেইন রাস্তার ঠিক অপোজিটেই কিন্তু আপনারা আমাদের এই লোকেশনটি পেয়ে যাবেন। অর্থাৎ আমাদের শপের লোকেশন হলো মিরপুর দুই নাম্বার ষাট ফিট রোড, দক্ষিণ পীরেরবাগ, আমতলা বাজার। তো আমতলা বাজার আপনারা আসলে কিন্তু আমাদের এই শপের লোকেশনটি পাবেন। এই যে লাস্ট ফার্মেসি, লাস্ট ফার্মেসি আপনারা পেয়ে যাবেন। লাস্ট ফার্মেসি থেকে বরাবর একটু সামনে হেঁটে আসলেই কিন্তু আপনারা আমাদের এই শপ পেয়ে যাবেন। বন্ধুরা চলুন আমরা আমাদের শপ ভিজিট করি, নতুন শপ। আসলে এখানে ষাট ফিট মেন রাস্তা ধরে সমস্ত আপনার হচ্ছে যে রানার রানারের এখানে রানারের কাজ চলছে, এটা সম্পূর্ণ কিন্তু আপনার হচ্ছে রানারের প্রজেক্ট চলতেছে। ঠিক রানারের যে প্রজেক্ট চলছে, রানারের আপনার প্রজেক্টের পাশেই কিন্তু আমাদের শপ, এই যে দোতলায় আমাদের শপ NextGen Computer. তো বন্ধুরা আপনারা কিন্তু এখানে আসলে দেখতেই পাচ্ছেন আমাদের শপের গেট কিন্তু এখানে, এবং এদিক দিয়ে ও লালু ও সারা রাত আমার এখানে ডিউটি করে। আচ্ছা যাই হোক, তো বন্ধুরা এই যে আমাদের শপ, ঠিক আছে, আপনারা আসলে কিন্তু আমাদেরকে এখানে দোতলাতে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখে নিলেন যে আমাদের নতুন শপের লোকেশনটি কোথায়। খুবই সহজ কিন্তু, যে রাস্তার এপার আর ওপার, যাতে আপনারা আসলে আমাদের যাদের আপনারা যারা আমাদের পুরনো কাস্টমার রয়েছেন তারা যাতে কোনো রকম হয়রানির শিকার না হন, সে যার জন্য কিন্তু আমরা পাশেই আমাদের শপটি নিয়েছি। তো বন্ধুরা, আপনারা যারা নতুন কাস্টমার রয়েছেন তারাও কিন্তু আমাদের শপে সরাসরি চলে আসতে পারবেন, অর্থাৎ লাস্ট ফার্মেসি থেকে একটু সামনে বরাবর চলে আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকে ভিডিও। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে এটা হচ্ছে আপনার Dell এর নাইনটিন ইঞ্চি এলইডির একটি Monitor, একেবারে লেটেস্ট সিরিজের Monitor Dell এর। এটার মডেল হচ্ছে আপনার Dell D one nine one eight H, D one nine one eight H. Dell এর এই Monitor এ কিন্তু আপনারা পোর্ট হিসেবে একটি এইচডিএমআই পোর্ট এবং একটি ভিজিএ পোর্ট পেয়ে যাবেন। Monitor টি আপনারা দেখে বুঝতে পারছেন বন্ধুরা, একদম hundred percent full fresh condition, একদম নতুনের মতো প্রজেক্ট ইউজ প্রোডাক্ট বাইরের দেশের, যার কারণে কিন্তু বন্ধুরা আপনারা দেখুন Monitor এর কন্ডিশন কিন্তু একদম নতুনের মতো, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে বন্ধুরা। তো এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বিভিন্ন রকম ব্র্যান্ডের আমাদের কাছে রয়েছে, যেমন Dell, Lg, Philips, Hp. তো এগুলোর ভিতরে কিন্তু nineteen inch full fresh monitor আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন বন্ধুরা। তো nineteen inch L E D full fresh monitor আপনারা যে ব্র্যান্ডেরই নেন, ব্র্যান্ডের ভিতরে যদি আপনারা নেন তাহলে সেটার প্রাইস আমরা রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। আপনাদের জাস্ট একটি একটি প্রোডাক্ট আমি আপনাকে দেখাচ্ছি, এগুলো কিন্তু আমাদের কাছে Dell হবে, Lg হবে, Hp হবে, Philips হবে, অর্থাৎ চারটি ব্র্যান্ডের কিন্তু Monitor আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো এই ধরনের ফুল ফ্রেশ Monitor আপনারা যারা আমাদের কাছে পারচেস করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। তো বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে এটা কিন্তু Philips এর বিশ ইঞ্চির আইপিএস প্যানেলের একটি Monitor, বিশ ইঞ্চির ভেতরে। অর্থাৎ আপনারা যারা গ্রাফিক ডিজাইনের জন্য এক্স্যাক্ট কালারের যারা আপনারা Monitor করছেন, যাদের বাজেট একটু কম কিন্তু কম বাজেটের ভিতরে আপনার ব্র্যান্ডের ভিতরে পারফেক্টলি আইপিএস প্যানেলের Monitor আপনারা যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু টু জিরো সিক্স ভি একটি ভালো একটি Monitor আপনাদের চয়েসের Monitor হতে পারে। তো বন্ধুরা, বিশ ইঞ্চির আইপিএস প্যানেলের এই Monitor টির প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু আপনারা বিশ ইঞ্চির আইপিএস প্যানেলের ফুল ফ্রেশ Philips এর এই Monitor টি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিশ ইঞ্চির আইপিএস প্যানেলের ভেতর আমাদের কাছে কিন্তু দুইটা মডেল আছে, একটা হলো Philips এর আর একটা হচ্ছে Lg. Lg বিশ ইঞ্চি আইপিএস সেম টু সেম, এই যে এই মডেল বিশ ইঞ্চির আইপিএস প্যানেলের ফুল ফ্রেশ Monitor আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু আপনারা বিশ ইঞ্চির আইপিএস এর ফুল ফ্রেশ Monitor আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে, এটা মূলত হচ্ছে আপনার Lg double two M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেস একটি Monitor. তো বন্ধুরা, আপনারা যারা ফুলফিল প্রফেশনাল কাজের জন্য Monitor খুঁজছেন, আপনারা যারা এক্স্যাক্ট কালার চান, আপনারা যারা গ্রাফিক ডিজাইনার রয়েছেন এবং আপনারা যারা ভিডিও এডিটর রয়েছেন, সকলের জন্য কিন্তু বেস্ট চয়েসের একটি Monitor হতে পারে এটি। এবং আপনারা যারা বন্ধুরা গেমার্স বন্ধুরা রয়েছেন, তারাও কিন্তু গেম খেলার জন্য এই Monitor টি আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, এই Monitor টি ব্র্যান্ডের Lg double two M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেস এই Monitor এর প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। না বন্ধুরা, আগে আমরা আট হাজার পাঁচশো টাকা করে সেল করেছি, এটার প্রাইস কিন্তু আমরা এখন রাখছি মাত্র আট হাজার টাকা। আমাদের নতুন শপ, মানে আমাদের নতুন লোকেশন অনুযায়ী আমরা নতুন ভাবে আমরা কোম্পানিতে কথা বলি, আমরা কিন্তু এটার প্রাইসটা আর একটু ডিসকাউন্টে নিয়ে আসছি। যেমন এই প্রোডাক্টটি কিন্তু আমরা সাড়ে নয় হাজার টাকা সেল করেছি। সাড়ে নয় হাজার টাকা থেকে কিন্তু Monitor এর দাম কমার কারণে কিন্তু আমরা রিকোয়েস্টেড কিন্তু আমরা ন হাজার টাকায় নিয়ে এসেছিলাম, তারপরে আবার সাড়ে আট হাজার টাকায় নিয়ে এসেছি। আবারও কিন্তু বন্ধুরা আমরা বলেছি যে নতুন শপ যেহেতু আমরা চেঞ্জ করেছি, সেই উপলক্ষে কাস্টমারদেরকে একটি ভালো প্রাইস দিতে চাই। তো বর্তমানে আসলে যেহেতু চাইনিজ বিভিন্ন রকম Monitor নেমেছে এবং বাজারে মোটামুটি একটু কম প্রাইসের ভিতরে চাইনিজ Monitor বিভিন্ন রকম বর্ডারলেস পাওয়া যাচ্ছে, তো সেই জন্য কিন্তু বন্ধুরা আমরাও আমাদের প্রাইসটি কোম্পানিতে বলে কিন্তু আমরা প্রাইসটি নামিয়ে নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই Monitor এর প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকায় কিন্তু আপনারা Lg double two M K six double zero M I P S প্যানেলের borderless monitor, full fresh monitor আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। তো বন্ধুরা, আমি একটু আপনাদেরকে দেখাই। দেখুন বন্ধুরা, Lg double two M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেস Monitor গুলো বন্ধুরা দেখুন একদম নতুনের মতো ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো বন্ধুরা। Monitor এ Monitor এর বডি এবং আউটলুক দেখলে আপনারা বুঝতে পারবেন বন্ধুরা কতটা ফ্রেশ, একেবারে কিন্তু ফ্রেশ বন্ধুরা। বডিটাও দেখুন বন্ধুরা একদম ফ্রেশ। এবং এই Monitor এ আপনার পোর্ট হিসেবে ডাবল এইচডিএমআই, দুইটা এইচডিএমআই পোর্ট এবং একটি ভিজিএ পোর্ট পেয়ে যাবেন। এবং এইচডিএমআই কানেক্টিভিটিতে কিন্তু এখান থেকে আপনারা হেডফোন আউটপুটও এই Monitor থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, এই Monitor গুলো কিন্তু আমাদের কাছে একদম কোয়ান্টিটি রয়েছে, আপনাদের যাদের যে কয় পিস প্রয়োজন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, Lg র ফুল ফ্রেশ Monitor, আমরা এই Monitor এর প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে Lg, Dell, Hp, আসুস বিভিন্ন রকম ব্র্যান্ডের Monitor কিন্তু ফুল ফ্রেশ Monitor আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল থাকে। তো বন্ধুরা, বাইশ ইঞ্চি ব্র্যান্ডের ভিতরে যে Monitor ই নেন সেটার প্রাইস কিন্তু বর্তমানে আমরা এখন আট হাজার টাকা রাখছি। বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি, এই Monitor এর প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকা কিন্তু আপনারা বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস Lg র এই Monitor টি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন বন্ধুরা। তো বন্ধুরা, পাঁচ হাজার টাকা হওয়ার পেছনের কারণ কিন্তু আপনারা বুঝতে পেরেছেন বন্ধুরা যে এই Monitor এর চিকন সুতার মতো একটি দাগ রয়েছে। তো চিকন সুতার মতো একটি দাগ বন্ধুরা কোথায় রয়েছে আমি একটু খুব ক্লোজলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বন্ধুরা। দেখুন বন্ধুরা, আশা করি দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গাতে কিন্তু চিকন সুতার মতো হালকা একটি দাগ রয়েছে। জাস্ট এই দাগের জন্য কিন্তু বন্ধুরা, এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু আপনারা বন্ধুরা Lg double two M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের যাদের বাজেট একটু কম রয়েছে, কিন্তু এই সুতার মতো দাগ আসলে প্রফেশনাল চিন্তা করলে আসলে এটা কোনো বিষয় না, মাইনর একটি বিষয়। তা এরপরেও যদি আপনারা যারা ফুল ফ্রেশ নিতে চান, তারা তো ফুল ফ্রেশ নেবেন, অথবা আপনাদের যাদের বাজেট কম রয়েছে, তারা কিন্তু চিকন সুতার মতো একটি মার্ক যদি আপনারা মেনে নিতে পারেন, তাহলে কিন্তু এই মনিটরটি আপনারা মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি, এটাও কিন্তু Lg double two M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেস একটি Monitor. তো বন্ধুরা, এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, মাত্র চার হাজার পাঁচশো টাকা হওয়ার পেছনে কারণ কিন্তু বন্ধুরা, এই মনিটরে মাঝখানে চিকন সুতার মতো হালকা দাগ রয়েছে। বন্ধুরা দেখুন, এই ঠিক এই বরাবর কিন্তু চিকন সুতার মতো একটি দাগ রয়েছে। খুব ক্লোজলি দেখলে বোঝা যায়, এছাড়া কিন্তু আসলে ওইভাবে বোঝা যায় না মার্কটি কোথায়। তো বন্ধুরা, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এই বরাবর কিন্তু মাঝখানে চিকন সুতার মতো হালকা একটি দাগ রয়েছে। এই দাগের জন্যই কিন্তু শুধু মনিটরে দাম রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। এছাড়া কিন্তু মনিটরে আর কোনো রকম কোনো সমস্যা নেই বন্ধুরা। তো বন্ধুরা, এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে, এটা মূলত হচ্ছে আপনার Lg two four M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেস একটি Monitor. তো বন্ধুরা, এটা মূলত হচ্ছে Lg র, আপনাদের এর আগে যেটি দেখিয়েছি Lg double two M K six double zero M I P S প্যানেলের Borderless monitor বাইশ ইঞ্চির। তো ঠিক সেম আউটলুকের কিন্তু এটা হলো চব্বিশ ইঞ্চির আইপিএস প্যানেলের Lg র Borderless monitor. তো বন্ধুরা, আপনারা যারা আসলে চব্বিশ ইঞ্চির ভিতরে আইপিএস প্যানেলের Borderless monitor খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারেন। তো বন্ধুরা, চব্বিশ ইঞ্চির আইপিএস প্যানেলের বর্ডারলেস এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। মাত্র বারো হাজার পাঁচশো টাকা কিন্তু বন্ধুরা আপনারা আমাদের কাছ থেকে Lg two four M K six double zero M I P S প্যানেলের Borderless monitor নিতে পারছেন। তো বন্ধুরা দেখুন, এই মনিটরে আপনারা পোর্ট হিসেবে কিন্তু সেম ডাবল এইচডিএমআই এবং একটি ভিজিএ পোর্ট পেয়ে যাচ্ছেন, এবং ভিজিএ এইচডিএমআই কানেক্টিভিটিতে কিন্তু এখান থেকে আপনারা এক্সট্রা হেডফোন আউটপুট নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা আসলে Lg র ভেতরে চব্বিশ ইঞ্চির ভেতরে আপনারা যারা ফুল ফ্রেশ Monitor আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের Monitor আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো বন্ধুরা, এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা চব্বিশ ইঞ্চি ফুল ফ্রেশ কন্ডিশন এই ধরনের Monitor আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি, এটা মূলত হচ্ছে আপনার Hp চব্বিশ ইঞ্চির আইপিএস প্যানেলের বর্ডারলেস একটি Monitor. তো বন্ধুরা, এই মনিটরটি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং এটা full box carton, original box carton সহ পাবেন। এই মনিটরের মডেল হচ্ছে আপনার two four E S two four E S Hp র বাইশ চব্বিশ ইঞ্চির আইপিএস প্যানেলের বর্ডারলেস একটি Monitor, একদম hundred percent full fresh condition. তো বন্ধুরা, এই মনিটরটি কিন্তু ব্ল্যাক কালারের, পেছনে ব্ল্যাক, এটা হোয়াইট না, অনেকে হোয়াইট খোঁজেন, তো হোয়াইট না, এটা হচ্ছে ব্ল্যাক কালারের। তো বন্ধুরা, আপনারা যারা Hp চব্বিশ ইঞ্চির আইপিএস প্যানেলের Borderless monitor আপনারা যারা খুঁজছেন ফুল ফ্রেশ কন্ডিশন, তো বন্ধুরা এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু বন্ধুরা আপনারা আমাদের কাছ থেকে টু ফোর ইএস চব্বিশ ইঞ্চির আইপিএস প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। তো বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে এটা মূলত হচ্ছে আপনার Lg র চব্বিশ ইঞ্চির আইপিএস প্যানেলের বর্ডারলেস একটি Monitor. তো বন্ধুরা, এটার মডেল হচ্ছে two four M N five hundred, sorry মডেলটা একটু দেখে নিই ঠিক আছে কিনা, sorry two four M P five hundred, two four M P five হান্ড্রেডের এই মনিটরটি ফুল ফ্রেশ কন্ডিশন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র দশ হাজার টাকায়। মাত্র দশ হাজার টাকায় কিন্তু আপনারা Lg র চব্বিশ ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি ফুল ফ্রেশ কন্ডিশন আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র দশ হাজার টাকায়। মাত্র দশ হাজার টাকায় কিন্তু বন্ধুরা আপনারা চব্বিশ ইঞ্চির আইপিএস প্যানেলের Lg র এই মনিটরটি ফুল ফ্রেশ মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। তো বন্ধুরা, এই মনিটরে কিন্তু আপনার পোর্ট হিসেবে ডাবল এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন, কোনো ভিজিএ পোর্ট নেই, জাস্ট ডাবল এইচডিএমআই পোর্ট রয়েছে, জাস্ট ডাবল এইচডিএমআই পোর্ট এবং এইচডিএমআই পোর্টে কিন্তু আপনারা হেডফোন আউটপুট নিতে পারবেন, কিন্তু কোনো ভিজিএ পোর্ট পাবেন না। পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটা মূলত হচ্ছে আপনার Lg double two M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেস একটি Monitor. তো বন্ধুরা, এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু বন্ধুরা আপনারা Lg double two M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন যে মনিটরে কোনো সমস্যা আছে। তো সমস্যাটা কোথায় বন্ধুরা দেখুন, এর ডান পাশ জুড়ে কিন্তু চিকন সুতার মতো কিছু দাগ রয়েছে, জাস্ট এটাই। কিন্তু এছাড়া কিন্তু ফুল স্ক্রিন একদম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ, মনিটরে আর কোথাও কোনো রকম সমস্যা নেই। তো বন্ধুরা, এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকা কিন্তু Lg double two M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। যারা আসলে চব্বিশ ইঞ্চির ভেতরে আপনারা গেমার্স বন্ধুরা, আপনারা যারা রিফ্রেশ রেট আপনাদের যাদের বেশি প্রয়োজন রয়েছে, আপনাদের যাদের হার্টসের বেশি প্রয়োজন, তো তাদের জন্য কিন্তু এক্স্যাক্টলি গেমিং একটি Monitor. এটা আপনার হচ্ছে Lg র ultra gear two four G N six five zero, Lg ultra গিয়ারের একটি Monitor. এটা কিন্তু সম্পূর্ণরূপে হাইড্রোলিক স্ট্যান্ডার্ড Monitor এবং এটার হচ্ছে আপনার হার্টস হচ্ছে একশো চুয়াল্লিশ হার্টসের Monitor. তো বন্ধুরা, এটার আউটলুকটা দেখে নিন, এটার আউটলুকটা কেমন। তো আশা করি বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটার আউটলুক।
খুবই অসাধারণ কিন্তু আউটলুক Lg র আলট্রা গিয়ারের এটি এই Monitor টি। এটা আসলে বলার কিছু নাই, আপনারা যারা জানেন তারা বুঝবেন। তো বন্ধুরা, Lg র আলট্রা গিয়ার চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা কিন্তু বন্ধুরা আপনারা আমাদের কাছ থেকে Lg র ultra gear two four G N six five zero Lg র একশো চুয়াল্লিশ হার্টসের আইপিএস প্যানেলের বর্ডারলেস এই Monitor টি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়। পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটা হচ্ছে মূলত Lg এর বত্রিশ ইঞ্চির আইপিএস প্যানেলের একটি Monitor. তো বন্ধুরা, এটার মডেল হচ্ছে আপনার Lg two three two M L six double zero M. এটা দুই পিস Monitor রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম বক্স কার্টুন সহ একদম নিউ কন্ডিশন। বন্ধুরা, আমি আপনাদের সামনে আনবক্স করছি, আনবক্স করলে বুঝতে পারবেন যে কি কন্ডিশনে আছে Monitor. একদম ইনটেক কন্ডিশনে রয়েছে বন্ধুরা, Monitor টি একদম ইনটেক কন্ডিশনে রয়েছে। দেখুন Monitor টি বন্ধুরা, দেখুন পায়ে স্ট্যান্ড দেখলে বোঝা যায় বন্ধুরা এটা ইনটেক আছে কিনা, একদম ইনটেক কন্ডিশন। Monitor টি কিন্তু এখনো পায়ে স্ট্যান্ড খোলা হয়নি, আপনাদের সামনেই খুলে সেট আপ করবো। দেখুন একদম ইনটেক কন্ডিশন, ইনটেকের যেটা আপনার আছে ঠিক সেম ভাবে কিন্তু আছে, সমস্ত ম্যানুয়ালস থেকে শুরু করে সবকিছু আছে ইনটেক কন্ডিশন। তো বন্ধুরা দেখুন একবার Monitor টা বন্ধুরা, একদম ইনটেক কন্ডিশন, দেখুন একদম ইনটেক কন্ডিশন। দেখুন এই যে Monitor এর যে পলি সমস্ত কিছু একদম কিন্তু ইনটেক কন্ডিশনে আছে। এবং দেখুন বন্ধুরা, দুইটা এইচডিএমআই পোর্ট এবং এই Monitor এ একটি ভিজিএ পোর্ট পেয়ে যাবেন। আর এইচডিএমআই কানেক্টিভিটিতে আপনারা হেডফোন আউটপুট এটা থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, আমার কিন্তু আনবক্স করা শেষ। আপনারা এই যে দেখলেন প্রোডাক্টটি ছিল একেবারে নিউ কন্ডিশন। আমি কিন্তু এটার পায়ে স্থান থেকে শুরু করে এটা কেউ এর আগে কখনো ইউজই করে নাই। যেহেতু প্রজেক্টেও অনেক প্রোডাক্ট আছে যেগুলো আনবক্স অবস্থাতেই থাকে, প্রজেক্ট শেষ হয়ে গেলে হয়তো এক্সট্রা থাকে, ওই অবস্থাতে আবার ওগুলো ওইভাবেই সেল হয়ে যায়। তো যার কারণে এই প্রোডাক্ট কিন্তু বন্ধুরা একেবারে ইনটেক কন্ডিশনে ছিল। তো আপনাদের সামনে আনবক্স করে আপনারাও দেখলেন। তো বন্ধুরা দেখুন Monitor টি একদম কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আসলে এখানে বলার কিছু নেই, যেহেতু নিউ কন্ডিশন Monitor, এটা আর বলার কিছু নেই যে ফুল ফ্রেশ কন্ডিশন। এটার আউটলুকটা দেখুন বন্ধুরা, আউটলুকটা এটা হচ্ছে Lg double two M K six double zero M I P S প্যানেলের আউটলুক যেমন ঠিক সেম আউটলুকের Monitor এটি, ঠিক আছে। বত্রিশ ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল ফ্রেশ Monitor. এটা কিন্তু দুই পিস Monitor আমাদের কাছে আছে বন্ধুরা, একদম same condition, same to same condition. তো বন্ধুরা এই ধরনের Monitor ফুল ফ্রেশ যদি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান তাহলে কিন্তু এই Monitor টি আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র বিশ হাজার টাকায়। মাত্র বিশ হাজার টাকায় কিন্তু আপনারা বত্রিশ ইঞ্চির Lg র three two M L six double zero M I P S প্যানেলের এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে ফুল ফ্রেশ কন্ডিশন পারচেস করতে পারবেন মাত্র বিশ হাজার টাকায়। তো বন্ধুরা, এই ছিল মূলত কিন্তু আজকের ভিডিও। আজকের ভিডিও দেখানো প্রোডাক্টগুলোর ভিতরে আপনাদের যার যে প্রোডাক্টটি পছন্দ হয়েছে তার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে সেই প্রোডাক্টের ইনফরমেশন যদি আপনাদের আরও কিছু ডিটেলস জানার থাকে সেটা কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, এছাড়াও কিন্তু আপনারা যারা ঢাকার ভিতর রয়েছেন, আপনারা ঢাকার ভিতর রয়েছেন, আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে আগ্রহী রয়েছেন, তারা কিন্তু সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন মিরপুর দুই নম্বর ষাট ফিট রোড, দক্ষিণ পীরেরবাগ, আমতলা বাজার। তো বন্ধুরা, এছাড়াও কিন্তু আপনারা যারা আমাদের এই ভিডিওটি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা দেখছেন এবং আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে আগ্রহী রয়েছেন, তাদের জন্য বলতে চাই বন্ধুরা, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। প্রোডাক্ট পারচেস করা অনলাইনে, অর্থাৎ আপনারা যদি আপনার লোকেশন থেকে কুরিয়ার প্রোডাক্ট পারচেস করতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের দেশে বিভিন্ন রকম কুরিয়ার সার্ভিস রয়েছে, যেমন সুন্দরবন, এজেআর আহমেদ, জননী, বিভিন্ন রকম কুরিয়ার সার্ভিস রয়েছে। এই সকল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এবং অনলাইনে প্রোডাক্ট পারচেস করার সিস্টেম হচ্ছে আপনার নাম, মোবাইল নাম্বার, লোকেশনটি আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে এবং আপনি কোন প্রোডাক্ট আমাদের কাছে পারচেস করতে চাচ্ছেন সেটি কনফার্ম করে দিতে হবে। এবং তার পরবর্তীতে আমরা আপনাকে আমাদেরকে অর্থাৎ আপনার পাঁচশো টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকাটি থাকবে এই টাকাটি কিন্তু আপনার কন্ডিশনের মাধ্যমে আপনার লোকেশনে প্রোডাক্ট পৌঁছে যাবে। আপনি লোকেশনে যখন প্রোডাক্ট পৌঁছে যাবে তারপর ওখানে কিন্তু আপনি দেখে শুনে তারপর বাকি পেমেন্টটি করে দিয়ে আপনি প্রোডাক্টটি রিসিভ করে নিয়ে যাবেন। এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে কিন্তু আমাদের সাত দিনের পরিবর্তন গ্যারান্টি এবং এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকছেই। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা সকলেই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।